আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা দেখব নবম দশম শ্রেণী অনুশীলনী নয় পয়েন্ট একের পনেরো নাম্বার। পনেরোতে দেখো কি বলা হয়েছে, sine A by one minus cos A plus one minus cos A by sine A সমান টু কোসেক এ। তাহলে এটা বাম পক্ষ ধরে আমরা এটা ডান পক্ষ প্রমাণ করব। তাহলে চলো করি। দেখো এটা আমাদের ডাকে দেওয়া আছে। দ্বিতীয় লাইনে আমরা কি করতে পারি, আমরা লসাগু করব। ওয়ান মাইনাস কজ ইন্টু সাইনের লসাগু হবে one minus cos into sine A. লসাগুর নিয়মটা তোমরা জানোই, এই নিচেরটাকে নিচেরটা দ্বারা ভাগ, ভাগফল দ্বারা উপরটাকে গুণ। তাহলে one minus cos into sine একে যদি ওয়ান মাইনাস কজের দ্বারা ভাগ করি তাহলে ওয়ান মাইনাস কজে কাটা যাবে, থাকবে সাইনে, আর সাইনের সাথে সাইনে গুণ করলে হবে সাইন স্কোয়ারে। এখানে প্লাস আছে, তারপরে প্লাস হবে। একইভাবে সাইনে সাইনে কাটা যাবে, থাকবে ওয়ান মাইনাস কজে, আর ওয়ান মাইনাস কজের সাথে ওয়ান মাইনাস কজে গুণ করলে হবে one minus cos A whole square. আশা করি এটুকু বুঝতে পারছো। তারপরে দেখো নিচে আমাদের যা আছে তাই হবে, উপরে দেখো সাইন স্কোয়ার এ যা আছে তাই থাকবে, প্লাস এখানে দেখো one minus cos A whole square, এটাকে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র করতে পারি। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রের ফর্মুলা কি, A square minus two B plus B square. তাহলে এখানে এ হিসেবে আছে আমাদের ওয়ান, তাহলে এ স্কোয়ার মাইনাস টু এ হিসেবে আছে আমাদের ওয়ান ইন্টু বি হিসেবে আমাদের আছে কজ এ, তাহলে A square minus two A B plus B square, B হিসেবে আমাদের আছে কজ এ, তাহলে কজ স্কোয়ার এ। তাহলে শুধু আমি এখানে কি করলাম, এ মাইনাস বি হোল স্কোয়ারে সূত্রটা বললাম, ঠিক আছে। আশা করি এ পর্যন্ত বুঝতে পারছো। তারপরে দেখো দেখো নিচে আমাদের কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে, one minus cos into sine A. উপরে দেখো সাইন স্কোয়ারে আমার যা আছে তাই থাকবে, এই যে কজ স্কোয়ার এটা আছে এটা আমি একটু সামনে আইনা সাইন স্কোয়ারের সাথে লিখবো, কারণ আমরা sine square A plus cos স্কোয়ারের একটা সূত্র জানি, এই কারণে এটা পাশাপাশি লিখবো কজ স্কোয়ারে। তারপরে এখানে প্লাস আছে, প্লাস দেবো, এখানে ওয়ানের উপর স্কোয়ার করলে আমরা জানি ওয়ানই হয়। তারপরে এখানে মাইনাস মাইনাস দিলাম, দুইয়ের সাথে এক গুণ করলে দুই হবে, তার সাথে কজ এ গুণ করলে হবে টু কজ এ। আশা করি এটুকু বুঝতে পারছো। তারপরে দেখো নিচে আমাদের যা ছিল তাই হবে, one minus cos into sine A. উপরে দেখো sine square A plus cos স্কোয়ারের একটা আমরা সূত্র জানি, আমরা যদি সূত্রের শীটটা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবে sine square theta plus cos square theta সমান ওয়ান। তাহলে এই সূত্র অনুযায়ী sine square A plus cos স্কোয়ারের মান আমি বসাইতে পারি ওয়ান প্লাস এখানে আমাদের ওয়ান আছে, ওয়ান হবে minus two cos A two cos A হবে। আশা করি এটুকু বুঝতে পারছো। Sine square A plus cos স্কোয়ারের সমান ওয়ান বসাইছি, তারপর বাকি যা ছিল তাই লিখছি, নিচে আমাদের যা আছে তাই হবে।
উপরে দেখো ওয়ান আর ওয়ান যোগ করলে হবে আমাদের টু, মাইনাস টু কজে যা আছে তাই, নিচে যা আছে তাই, one minus cos into sine A। উপরে দেখো এখানেও টু আছে আর এখানে টু কজে আছে, তাহলে আমরা উভয় পক্ষ থেকে টু কমন নিতে পারি, যেহেতু দুই জায়গায় টু আছে। টু কমন নিলে এখানে থাকবে আমাদের ওয়ান, আর এখান থেকে মাইনাস, এখান থেকে টু কজে থেকে টু কমন নিলে থাকবে শুধু কজে। আশা করি এটুকু বুঝতে পারছো। এখন দেখো ওয়ান মাইনাস কজে আর নিচেও আছে ওয়ান মাইনাস কজে, এটা এটা আমরা কাটা দিতে পারি, তাহলে থাকে কত আমাদের টু ইন্টু সাইনে, এটা আমাদের বাকি থাকে। দেখো টুটা যদি আমি একটু সামনে লিখি তাহলে এখান থেকে ওয়ান বাই সাইনে, তাই থাকে না? আচ্ছা তারপরে লাইনে দেখো এখানে টু থাকবে, আর ওয়ান বাই সাইনের সমান আমি কি লিখতে পারি কুসেকে। আমরা যদি সূত্র শিটটা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পারবো, দেখো সাইনের বিপরীত হচ্ছে কুসেক, তাহলে কুসেক থিটা সমান সমান ওয়ান বাই সাইন থিটা, এখানে আমার আছে ওয়ান বাই সাইন, এর পরিবর্তে আমি লিখতে পারি কুসেক, তাহলে ওয়ান বাই সাইনের সমান কুসেক এ। এটাই আমাদের ডান পক্ষে প্রমাণ করতে বলছিল, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি বুঝতে পারছো। চলো আমরা আরেকবার বোঝার চেষ্টা করি কি করলাম। দেখো এটা আমাদের ডাকে দেওয়া ছিল, দ্বিতীয় লাইনে আমি কি করছি লসাগু করছি, one minus cos A into sine A লসাগু হবে one minus cos A into sine A. লসাগু নিয়ম তো তোমরা জানোই, এই নিচেরটাকে নিচেরটা দ্বারা ভাগ, ভাগফল দ্বারা উপরেরটাকে গুণ। তাহলে one minus cos into sine এ কে যদি ওয়ান মাইনাস কজে দ্বারা ভাগ দিই, one minus cos one minus cos A কাটা যাবে, থাকবে ওয়ান সাইন এ, আর সাইনের সাথে সাইনে গুণ করলে হবে সাইন স্কোয়ারে, তারপর এখানে প্লাস আছে প্লাস দিছি। একইভাবে এটার সাথে এটা ভাগ করলে সাইনে সাইনে কাটা যাবে, থাকবে ওয়ান মাইনাস কজে, আর তার সাথে ওয়ান মাইনাস কজে গুণ করলে হবে one minus cos whole square, ঠিক আছে? ওকে, সাইন স্কোয়ার আমাদের সাইন স্কোয়ারই আছে, আর এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র করছি, তাহলে A square minus two A B plus B square. Okay, নিচে আমাদের কোনো পরিবর্তন হয় নাই, নিচে যা আছে তাই। ওকে, তারপরে দেখো এই সাইন স্কোয়ারে সাইন স্কোয়ারে আছে, এই কজ স্কোয়ারেরটা আমি একটু সামনে লিখছি, কারণ সাইন স্কোয়ারে প্লাস কজ স্কোয়ারে একটা সূত্র পড়ে, এখানে আমি পাশাপাশি লিখছি। তারপরে ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই হয়, তারপরে minus two into one into কজে গুণ করলে হবে দুই একে দুই, আর তার সাথে কজে গুণ করলে টু কজে, ঠিক আছে? ওকে, দেখো সাইন স্কোয়ারে প্লাস কজ স্কোয়ারে আমরা একটা সূত্র জানি ওয়ান, তাহলে সাইন স্কোয়ারে প্লাস কজ স্কোয়ারে সমান ওয়ান, তারপরে এই যে এ ওয়ান এখানে মাইনাস টু কজে, আর নিচে যা আছে তাই। ওকে, তারপরে ওয়ান আর ওয়ান যোগ করলে হবে আমাদের two minus two cos A minus two cos A আছে, আর নিচে যা আছে তাই। ওকে, আর দেখো টু মাইনাস টু কজে থেকে আমরা টু কমন নিতে পারি, কারণ উভয় পক্ষে টু আছে, আর এখান থেকে টু কমন নিলে থাকবে ওয়ান, আর এখান থেকে টু কমন নিলে টু চলে যাবে, থাকবে কজে, আর উপর ওয়ান মাইনাস কজে নিচে ওয়ান মাইনাস কজে মিলে গেছে, কাটা যায়, থাকে টু ইন্টু সাইনে। ওকে, তা টু ইন্টু সাইনে আমি টুটা একটু সামনে লিখতে পারি, ওয়ান বাই সাইনে হয়, আর আমরা জানি ওয়ান বাই সাইনের সমান কোসেকে, এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড, এটাই প্রমাণিত। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্তই ছিল, সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।